এই পূজা উদযাপনের জন্য আমরা সেনাবাহিনীকেও মোতায়েন করেছি, নৌবাহিনীকেও মোতায়েন করা হয়েছে, বিমান বাহিনীকেও মোতায়েন করা হয়েছে। এবার এই জন্য আপনারা কোথাও কোনো ধরনের বাধা বিপত্তি আপনারা ফেস করবেন না। প্লাস আমরা এনটিএমসির মাধ্যমে যেন কোথাও কোনো কিছু হলে যেন সাথে সাথে খবর পৌঁছে যায়, ওই ব্যবস্থা তো আমরা করেছি। তা আমি সাংবাদিক ভাইদের এবং অন্যান্য এখানে যারা উপস্থিত আছেন সবাই অনুরোধ করব, পূজা যেন নির্বিঘ্নে হতে পারে এই জন্য আপনাদের সবাই সাহায্য এবং সহযোগিতা দরকার। আমাদের এই পূজা কমিটির এই ভাই এবং বোনেরা তারা কিন্তু অনেক ভালো অ্যারেঞ্জমেন্ট করেছে, তারা কিন্তু নিজেরাই এখানে ভলান্টিয়ার দিয়েছে। এই ভলান্টিয়াররা কিন্তু চব্বিশ ঘন্টায় তাদের ডিউটি করবে। কোনো অনেক সময় দেখা যায় ভলান্টিয়াররা রাত তিনটা থেকে হয়তো তারা আবার উধাও হয়ে যায়। এবার আমার মনে হয় কোনো ভলান্টিয়ার কোনো পূজা মণ্ডপ ছেড়ে যাবে না, তারা চব্বিশ ঘন্টাই থাকবে। এই জন্য আমি এই কমিটির ভাই বোনদের আমি অনুরোধ করব যেন কমিটিতে এই যারা স্বেচ্ছাসেবক হিসাবে থাকবে তারা যেন সবসময় উপস্থিত থাকে। এই স্বেচ্ছাসেবকরাই কিন্তু আমাদের সাথে সহযোগিতা করবে এবং তাদের মাধ্যমে কিন্তু বিভিন্ন সংবাদ আদান প্রদান করতে সুবিধা হয়। তা আপনারা সবাই ভালো থাকেন, আমি এই দোয়াই করি এবং এই পূজা যেন ভালোভাবে সম্পন্ন হয় এই জন্য আমি সবার কাছে আশা করি। আপনারা ভালো থাকেন।
মাননীয় উপদেষ্টা, একটা প্রশ্ন ছিল, কোনো হুমকি আছে কিনা এই পূজা ঘিরে?
বলেন
কোনো হুমকি আছে কিনা? নিরাপত্তা, নিরাপত্তার কোনো ঝুঁকি আছে কিনা?
ঝুঁকি ঝুঁকি আছে, নিরাপত্তা ঝুঁকি।
না, কোনো ধরনের নিরাপত্তা ঝুঁকি নাই, কোনো ধরনের নিরাপত্তা ঝুঁকি নাই। পূজা এবার নির্বিঘ্নে হবে।
মাননীয় উপদেষ্টা, আমার একটা বিষয় জানার ছিল যে পার্শ্ববর্তী দেশের অনেক টেলিভিশন চ্যানেল স্পেসিফিক কিছু বিষয়ে তারা অভিযোগ করছে বা তারা তথ্য প্রকাশ করছে তথ্য প্রকাশ করছে যে এখানে আপনারা অনেক সরকারের পক্ষ থেকে পূজা পালনে অনেক রেস্ট্রিকশন দিয়েছেন, অনেক জায়গা থেকে হুমকি আসছে। এই এই বিষয়গুলো প্রেক্ষিতে আসলে কি বলবেন আপনি? এগুলো লক্ষ্য করেছেন কিনা? এই প্রশ্নটা আপনার কাছে যেমন তেমনি হচ্ছে এই মন্দির কমিটির কাছেও আমার থাকবে যে
আমি প্রথম এইটার উত্তরটা মন্দির কমিটিকে দেওয়ার জন্য বলবো।
আমি এটার উত্তর অবশ্যই দিব। আমাদের পট পরিবর্তনের যে পাঁচ তারিখে ঘটলো তার আগে আপনি দেখেছেন এদেশের প্রধানমন্ত্রী পালিয়ে গিয়েছে ভারতে। আর ভারত থেকে এই উস্কানিটা দিচ্ছে এই কারণেই যে এরা মানুষের কাছে প্রকাশ করতে চায় যে সাম্প্রদায়িক দাঙ্গা। আসলে তারা কিছু লোককে পয়সা দিয়ে তারা পুতুল ভাবে সাজিয়ে, পুতুল যেভাবে সাজায় দামি, সেই দামি যারা তারা নির্বাচন করেছে, সেই দামিদের দ্বারা আমাদের সব পেতাত্তা তো এই দেশ ছেড়ে পালাতে পারেনি, কিছু রয়ে গেছে। তারা শাহবাগে প্রতিদিনই কিছু না কিছু ছোটখাটো প্রোগ্রাম করছে। আপনাকে এই পনেরো বছর দেখেননি আমরা যে নিরাপত্তায় ছিলাম না, আমাদের পূজা যে ঠিক মতো করতে পারিনি। আর এই দুই মাসে এই অল্প দিনের মধ্যে আমরা সারা বাংলাদেশে প্রতিটি মণ্ডপ, আপনারা জানেন যে কলাবাগান মাঠে যেখানে দুর্গা উৎসব হতো সেখানে তারা পূজা করতে দেয়নি বিগত দিনে যারা ছিলেন অবৈধ সরকার। এবার কিন্তু সেখানেও সাড়ম্বরে পূজা হচ্ছে। আপনারা দেখেছেন ওয়ারি পূজা মণ্ডপ ভেঙেছিল, সেই ওয়ারি পূজা মণ্ডপে এবার পূজা হচ্ছে। আমি তাই বলবো যে ভারত থেকে যেটা দিচ্ছে ওটা ওদের স্বভাবই মধুবল্লা চাকির ডিম মারা।
আমরা যখন মারবো তারা আবার পালানোর পথও পাবে না।
আপনাকে স্যার একটা প্রশ্ন, সেটা হচ্ছে
জি, আপনি
মাননীয় উপদেষ্টা,
আমরা
আপনি এই বিষয়ে কি বলবেন মাননীয় উপদেষ্টা?
আপনার কাছে প্রশ্ন হচ্ছে যে
আমি আমার তো আর এই বিষয়ে খুব একটা বেশি বলার নাই, আমার বোন অলরেডি আপনাদের বলে দিয়েছে। পার্শ্ববর্তী দেশ অনেক কিছু বলতেছে, এটা আপনারাও জানেন। এই জন্য আমি আপনাদের অনুরোধ করব, আপনারা সত্যি ঘটনাটা ফুটিয়ে তোলেন, আপনারা সত্যি ঘটনাটা সবাইকে জানেন, তবেই হবে।
মাননীয় উপদেষ্টা আপনার কাছে প্রশ্ন হচ্ছে যে আমরা পনেরো বছরে, যেমন মন্দির কমিটির কিছুক্ষণ আগে অপর্ণা রায় অভিযোগ করেছেন যে পনেরো বছরে রামুর ঘটনা জানি, আমরা ব্রাহ্মণবাড়িয়ার নাসির নাসিরনগরের ঘটনা জানি, অনেক ঘটনা ঘটেছে, অনেক ঘটনার হয়তো চার্জশিট হয়েছে কিন্তু মানে ফাইনাল রিপোর্টও হয়েছে, কিন্তু আলোর মুখ দেখেনি, বিচারের মুখ দেখেনি। এই যে এই ঘটনাগুলো পূর্ণ তদন্ত হবে কিনা এবং যারা জড়িত ছিল তাদেরকে গ্রেপ্তার এবং বিচারের মুখোমুখি করা হবে কিনা জানতে চাই।
এই অপকর্মের সাথে যারা জড়িত তারা অবশ্যই বিচারের সম্মুখীন হবে। এটার সাথে যারাই জড়িত সবাই বিচারের সম্মুখীন হতে হবে। আমরা সবারই বিচারটা এনশিওর করার চেষ্টা করব।
মাননীয় উপদেষ্টা, অনেকদিন ধরেই বাংলাদেশের হিন্দুরা দাবি করছে সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয়, এমনকি অনেক দেশেই রয়েছে, কিন্তু আপনারা এই দাবিটি কোনো সরকার মেনে নেয়নি, বিগত সরকারও এই দাবিটি মেনে নেয়নি। আপনারা অন্তর্বর্তী সরকার সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় করবেন কিনা, সেই সাথে হিন্দুদেরকে নিয়ে যারা নীল নকশা করছে দিনের পর দিন, বছরের পর বছর, এগুলো বন্ধ হবে কিনা মাননীয় উপদেষ্টা যদি একটু বলতেন।
মন্ত্রণালয় করবে কিনা এটা তো শুধু আমার তো একা ডিসিশন না, এটা হয়তো আলোচনার পরে হয়তো আমি বলতে পারবো, যেহেতু আমি এই ব্যাপারে এখনো কিছু আসলে বলতে পারবো না।
আপনিও সরকারের একজন গুরুত্বপূর্ণ, আপনার মতামতটা যদি বলতেন।
কিন্তু আরেকটা কথা, আরেকটা প্রশ্ন যেটা করছিলেন যে কি যেন,
হিন্দুদের নিয়ে।
হিন্দুদের নিয়ে সবসময়ই একটা দেখা যায় যে নারকীয় চেহারা।
হ্যাঁ, যে হিন্দুদের নিয়ে যে একটা অনেক সময় নেগেটিভ প্রচারণা অনেকে, এই জন্য কিন্তু আপনারাই কিন্তু আমাদের সাহায্য করতে পারেন, আপনারা এই কারেক্ট জিনিসটা জনগণের কাছে ফুটাই তুলতে পারেন। যাইটা ঘটে, আমি চাচ্ছি তো যা ঘটে সত্যিটা আপনারা প্রকাশ করবেন। আমি আপনাদের অনুরোধ করব, আপনারা সবসময় সত্যিটা প্রকাশ করেন। যদি কোথায় আমাদের কোনো ল্যাব থাকে আমরা ওইটা ঠিক করে নিব, কোথাও যদি আমাদের কোনো ভুল থাকে আমরা ওটা সংশোধন করে নেব। যদি আপনারা সত্যিটা ঘটনা দেন, ওটা কিন্তু আমাদের জন্য খুবই উপকার আসবে এবং আমরা আমাদের ভুলটা আমরা শুধরাতে পারবো। আর যদি আমরা কোনো কিছু ভালো কাজ করি, ওটাও আপনারা প্রকাশ করবেন, আপনাদের কাছে অনুরোধ।